আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ই রিটার্নে ডিপিএস, এফডিআর, প্রফিট, ডিভিডেন্ড, সঞ্চয়পত্র এগুলো কীভাবে দেখাবেন, কোথায় দেখাবেন, কোথায় রিবেট আছে, কোথায় রিবেট নেই, সম্পত্তি বাসা কোথায় দেখাবেন, এগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো খুব অল্প সময়ের মধ্যে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন আর প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। চলুন আমরা শুরু করি। চলে আসছি আমরা স্ক্রিনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে সাধারণ তথ্য, কিছু হচ্ছে আপনার ডকুমেন্টারি তথ্য। তো আমরা কিছু সাধারণ তথ্যের মধ্যে আছে আপনার assessment information, return scheme, assessment year, income year, resident status. এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করি, আমি এগুলো আজকে দেখাবো না। যেগুলো আমাদের মূল আলোচ্য বিষয় আমি ওগুলোতে বেশি আজকে আলোকপাত করব বা জোর দিব। Any taxable income in the income year, yes. আজকে আমরা দুটো নিয়ে আলোচনা করবো, income from employment, income from financial assets. Continue দিয়ে আমরা সামনে আগাচ্ছি। Additional information, location of main source of income, এগুলো এখান থেকে আপনারা ড্রপ ডাউনে ক্লিক করে আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। ট্যাক্স রিবেট ইয়েস হলো ইয়েস, নো হলে নো দিবেন। আপনার যদি ট্যাক্স রিবেট থেকে অবশ্যই অবশ্যই ইয়েস দিতে হবে, আর ইয়েস দিয়ে যদি আপনারা ওটা ফিল আপ না করেন তাও হবে না। তো এখানে IT 10B requirement, এগুলো আপনারা থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। পরে এসে IT 10B may not be mandatory, still want to submit, আপনি চাইলে সাতশো দিতে পারবেন। তো আমার একান্ত অনুরোধ আপনারা এগুলো দিয়ে দিবেন, কারণ আপনাদের এগুলো ভবিষ্যতে অনেক ভালো কাজ দিবে। কন্টিনিউতে ক্লিক করলাম। এবার আমরা চলে আসলাম এখানে। তো এখানে আমরা আমাদের এমপ্লয়মেন্ট টাইপ দিব, এরপরে এমপ্লয়ের নাম দিব, পোস্ট অর্থাৎ আপনি যে পদবিতে জব করেন, ডেজিগনেশন, এরপরে basic salary, house rent allowance, medical allowance, conveyance allowance, festival allowance, bonus, এগুলো দিবেন। দেওয়ার পরে আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। আগানোর পর চলে আসছি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, অর্থাৎ আমি যে বললাম FDR ডিপিএস। তো আজকে এখানে দুইটা ডিপিএস, সরি দুইটা FDR একটা dps আলোচনা করব। এগুলো আপনারা ব্যাংক নেম দিবেন। এই যে আমি দেখাচ্ছি, এই জায়গায় এসে ফাইন্যান্সিয়াল অ্যাসেট টাইপ, এখানে আপনারা ক্লিক করে সিলেক্ট করবেন, ঠিক আছে। উপরে সঞ্চয়পত্র আছে, তো আমরা যেটা সিলেক্ট করছি ওটা রেখে দিলাম। ব্যাংক নেম বা ফাইন্যান্সিয়াল, এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট বলতে লিজিং কোম্পানি যেগুলো থাকে ওগুলোর নাম দিতে হয়। অ্যাকাউন্ট টাইপ দিতে হবে, ব্রাঞ্চ নেম দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, গ্রস ইন্টারেস্ট দিতে হবে, রিলেটেড ফিস চার্জ দিতে হবে, টিডিএস দিতে হবে, ইয়ার এন্ড ব্যালেন্স দিতে হবে।
দেওয়ার পর আমরা এখান থেকে টিডিএস কাটছে, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে আগাবো। এখন রিবেটটা পাবো কি না, আপনারা FDR কোনো রিবেট নাই, FDR কোনো রিবেট নাই, dps rebate আছে, আমরা রিবেটটা এখানে দেখা দিচ্ছি। সর্বোচ্চ আপনি 1,20,000 টাকা পর্যন্ত আপনি রিবেট পাবেন, এর বেশি না। এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো টিডিএসটা কীভাবে আপনারা ক্লেম করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলাম, চলে আসছে এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচার আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি এটা এখানে বলার কিছু নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার আইএস যাতে ব্যয় বেশি না হয়, সাবধান। সেভ এন্ড কন্টিনিউ দিলাম, চলে আসছি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। এই ব্যক্তির ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, ফিক্সড ডিপোজিট যেগুলো FDR DPS এগুলো এখানে এন্ট্রি দিতে হয়েছে। ইম্পোর্ট ফ্রম ইনকাম এখানে ক্লিক করলে এগুলো এখানে অটো চলে আসে। তারপরে গোল্ড ডায়মন্ড এগুলো দেখা যেতে পারলে ভালো। Furniture, cash and fund outside business. আমি এখানে লাস্ট একটা কথা বলবো, এই যে জিনিসটা অনেকে বুঝেন না, ডিফারেন্স is most important. আমাদের এখানে ডিফারেন্স জিরো চলে আসছে লাস্টে, দেখেন দেখেন, ঠিক আছে, লাস্টে ডিফারেন্স জিরো আসছে। এটা অনেকে বুঝে না বা পারেন না, আমি একটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে। এই যে অ্যাসেটস থেকে শুরু করে অ্যাসেটস, ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, এরপরে হচ্ছে gold, diamond, furniture, note, currency, bank, hand cash, এই এতটুকু পর্যন্ত যা আসছে ওটার যোগফল হচ্ছে এই 20,22,975 গ্রস ওয়েলথ, বুঝতে পারছেন? এখন যেহেতু ওনার কোনো দায় নেই, লাইবিলিটিস নেই, ওটা জিরো, এজন্য এটা বিয়োগ করে যা আসছে তা চলে আসছে। আর ওনার প্রথমবার যেহেতু ওনার এটা নেট ওয়েলথ প্রিভিয়াস ইয়ারের নাই, এটা জিরো দিলাম। চেঞ্জ ইন নেট ওয়েলথ এটাও আগেরটা থাকবে 20,22,975 থাকবে, কেননা ওনার প্রিভিয়াস ইয়ারে কোনো নেট ওয়েলথ নাই। আচ্ছা, এখন আদার ফান্ড আউটফ্লো ইনকামে, অর্থাৎ আপনি এই বছরের যে টাকাটা খরচ করছেন, কিছুক্ষণ আগে বললাম, ওই টাকাটা এখানে চলে আসছে। আচ্ছা, এখন এই 20,22,975 আর খরচ টাকাটা মিলে আপনার কত হয় 21,86,538 টাকা, অর্থাৎ আপনার টোটাল ফান্ড আউটফ্লো হচ্ছে 21,86,538। এই আপনার এই জায়গাটা যত টাকা আসবে অত টাকা আপনার অবশ্যই কোনো না কোনো সোর্স তো অবশ্যই আসছে। এই সোর্সটা কীভাবে আসলো এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে সোর্স অফ ফান্ড, এই সোর্স অফ ফান্ডের মধ্যে 2,54,047 আর 99,667, এটা হচ্ছে তার ইনকাম থেকে। আচ্ছা, এটা হচ্ছে তার ইনকাম থেকে। বাকিগুলো কোত্থেকে আসছে? বাকিগুলো আসছে দেখেন এখানে লিখে আসছে source of fund other receipt. Other রিসিপ্টে উনি যেটা দেখাতে হবে, উনি যে গোল্ড কিনছে অবশ্যই গোল্ডগুলো কোথা থেকে পাইছে, সরি গোল্ড দেখাইছে, এটা উনি বিয়ের সময় উপহার পাইছে, লিখে দিলাম। আর FDR DPS কিনছে সেভিং ফ্রম জব, উনি জব করতে বিভিন্ন দিন ধরে ওনার জব থেকে উনি টাকাটা জমাইছে, ওনার হাজব্যান্ডও জব করে, ও টাকাটা ওনার সেভ হয়েছে। তাহলে আমাদের সব কিছু যোগ করে মিলে আমাদের এই 21,86,538 টাকা হয়। তাহলে আমাদের এখানে শূন্য হয়ে যায়। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আমরা সামনে গেলাম।
এখন এখানে দেখেন ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ক্ষেত্রে একদম লাস্টে এসে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখাচ্ছে টোটাল পেমেন্ট করছে ৬,৫৬৩ টাকা। অর্থাৎ আপনারা যে দেখছিলেন কিছুক্ষণ আগে টিডিএসটা, ওখানে ওনারা এটা পেমেন্ট দেখাচ্ছে, অর্থাৎ উনি তো কোনো টাকা দেন না, এটা তাহলে কীভাবে হলো? এটা এখানে টিডিএসটা এই যে ক্লেম করতে হয়, আপনাদেরকে দেখাই। দেখছেন উনি ক্লেম করছে, এখানের মধ্যে এটা আছে, এই জিনিসের মধ্যে এখানে আছে, এই জায়গা এটা আপনাদেরকে এখানে দেখাচ্ছে উনি এটা শোধ করছে। সবাইকে ধন্যবাদ। আমি আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা লাস্ট একটা জিনিস দেখা দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এটা আপনারা কীভাবে ইয়েটা করলেন, এটা আমি একটু দেখাতে ভুলে গেছিলাম, সরি। এই যে ক্লেম সোর্স ট্যাক্স বেনিফিট, আপনার এই যে এখানে লেখা আছে সিনক্রোনাইজ ফ্রম ইনকাম, এখানে ক্লিক করলে সবগুলো চলে আসবে। তখন আপনারা বক্সের মধ্যে টিকমার্ক দিলে এরকম নিচে চলে আসবে, ঠিক আছে? তো আপনারা এভাবেও করতে পারেন, আপনারা তাহলে জিনিসটা এভাবেও করতে পারবেন। তো আমি ভিডিওটি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ই রিটার্নের ডিপিএস, এফডিআর, প্রফিট, ডিভিডেন্ড, সঞ্চয়পত্র এগুলো কীভাবে দেখাবেন, কত দেখাবেন, কত রিবেট আছে, কত রিবেট নেই, সম্পত্তি বাসা কত দেখাবেন।